আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। কোথা থেকে আসছেন?
করিমগঞ্জ থানা, কিরাটন বিচারকান্দার থেকে আসছি।
করিমগঞ্জ না বেসারকান্দা না কিরাটন বেসারকান্দা। রহমান রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকের Sandi কোম্পানির 5 সিটের মিনি বুরাক গাড়িটা লাইট ধরো। Sandi কোম্পানির অরিজিনাল 100% অরিজিনাল 5 সিটের গাড়িটা আমাদের কোথায় চলে যাচ্ছে কাস্টমারকে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। কোথা থেকে আসছেন?
করিমগঞ্জ থানা, কিরাটন বিচারকান্দার থেকে আসছি।
করিমগঞ্জ না বেসারকান্দা না কিরাটন বেসারকান্দা। তো এই অরিজিনাল চায়না গাড়িটা নিলেন না?
জি ভাই।
তো আমাদের কুচ কেমনে পাইলেন?
খোঁজ পাইছি রাস্তাতে গাড়ি মানুষে কইলো।
ও আচ্ছা, যাই হোক, তোমার জন্য দোয়া রইলো। আর সাথে কাকে নিয়ে আসছো?
আমার আম্মুকে।
তোমার আম্মুকে না? এই যে সাসি বই রয়েছে পিছনে। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল গাড়ি নিতে চান, কি ব্যাটারিতে নিছো? একটু ব্যাটারিটা দাও তো, সামনে ব্যাটারিটা। কি ব্যাটারিতে নিছো? উনি ব্যাটারি দিছিল এই যে পলের অরিজিনাল কিন পাওয়ার, যা সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল, এই যে অরিজিনাল চায়না গাড়ি কম্বল দিয়ে মোড়ানো থাকে, হ্যাঁ 100% অরিজিনাল চায়না গাড়ি। তো অনেকেও আছে কফি গাড়ি বলে, মানে অরিজিনাল চায়না গাড়ি বলে বিক্রি করে দেয়। আমরা এই গাড়িটা দিলাম, যদি আমাদের গাড়ি কেউ প্রমাণ করতে পারে বাংলা গাড়ি, একটা নাট আছে বাংলা, আমাদেরকে গাড়ি রিটার্ন করবা, ঠিক আছে? তো ঠিক আছে, চলে যাও। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল চায়না গাড়ি নেবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা গাড়ি নিতে চান, এই যে দেখেন অরিজিনাল চায়না Sandi কোম্পানির অনেক জনপ্রিয় একটি গাড়ি, হ্যাঁ আপনারা চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কোথায়? আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এছাড়াও যারা আমাদের কাছ থেকে অরিজিনাল যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে চান, আপনারা জানেন যে তামজিদ এন্টারপ্রাইজ মানে লিথিয়াম ব্যাটারি। আমাদের কাছে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। আর পলের কিন পাওয়ার ব্যাটারি আমাদের কাছে রয়েছে। এছাড়াও আমাদের কাছে নিউ এনার্জি অরিজিনাল ইলং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর বিভিন্ন ধরনের আমরা তামজিদ এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না গাড়ি আমরা বিক্রি করে আসছি। আমাদের কাছে প্রায় আপনারা যে কোনো ধরনের চায়না গাড়ি, এখানে দেখেন আরেকটা মডেলের গাড়ি আছে সামনে, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। যারা অটো গাড়ি নিয়ে ব্রেক নিয়ে দুশ্চিন্তা, এখন আর চিন্তা নাই, অটো গাড়িতে নিয়ে চলে আসছে হাইড্রোলিক ব্রেকের গাড়ি। আর এখানে এই যে Sandi কোম্পানির 8 সিটের গাড়ি, এখানে Sandi কোম্পানির মিনি অটো গাড়ি, এখানে আরবা গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আর আপনারা জানেন যে উল্টা সিটে মানে বাউ সিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। ইউন্ডি কোম্পানির 8 সিটের বা ড্রাইভার সহ 9 সিটের অনেক জনপ্রিয় একটি গাড়ি, এই যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের গাড়ি কিনতে হলে চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।